আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আজকের লাইভটি হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ। আজকে আমাদের ভোলাতে প্রচুর বৃষ্টি হচ্ছে এবং বন্যা হইতেছে। আমাদের এখানে খাল বিল বাগান বাগিচা সব ডুবে গেছে পুষ্কুনি সহকারে। এই যে আমাদের বাগানে পানি উঠে গেছে, প্রচুর পরিমাণে পানি উঠে গেছে। আল্লাহ পাকি ভালো জানে কি অবস্থা হবে। আর এর চেয়ে যদি বেশি বৃষ্টি হয় তাহলে আমাদের বাসার ভিতরে পানি চলে আসবে। অলরেডি প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, বৃষ্টি আর বৃষ্টি, পানি আর পানি। বাড়ি ঘর জানা এই যে এখানে একটা বাড়ি আছে, ওই বাড়িটা অলরেডি পানি উঠে গেছে। এই যে বাড়িটা প্রচুর এখানে মানে এত পরিমাণ যে বৃষ্টি হয়েছে ভোলাতে হিসাব ছাড়া। এই যে আর অল্প হইলে এই বাড়িটা অলরেডি অর্ধেক পানি হয়ে পড়ছে উঠানে। যদি এরকম বৃষ্টি হইতে থাকে তাহলে আস্তে আস্তে সবকিছু তলিয়ে যেতে পারে। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, কেন এখানে প্রচুর বৃষ্টি হইতেছে। এই যে আমাদের এই বাগানটা ডুবে গেছে অলরেডি। এই বাগান অনেক উঁচু, তবে ভারী বৃষ্টির কারণে এই বাগানটা পর্যন্ত ডুবে গেছে। এই যে প্রচুর ভোলাতে প্রচুর বৃষ্টি হয়, মানে কি পরিমাণ যে বৃষ্টি হয় একমাত্র আল্লাহ পাকই ভালো জানে। আল্লাহ পাক ভাগ্য কি রাখছে আল্লাহ পাকই জানে। অতএব সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন দ্রুত বৃষ্টি চলে যায় এবং সবাই দোয়া করবেন, এটাই সবার কাছে কামনা। আজকে এক সপ্তাহ যাবৎ একটানা বৃষ্টি হইতেছে, অবস্থা খুবই ভয়াবহ। বাগান ডুবে গেছে অলরেডি, যে পানি আর পানি, পানি আর পানি। এখানে বসে, তুমি এখানে বসো, এখানে এখানে আসো। আল্লাহ, এত পরিমাণ বৃষ্টি, আমাদের বাগান ডুবে গেছে। তারপরে এখানে একটা ঘর দেখা যাইতেছে, এই যে এই কিছুক্ষণের মধ্যেই অলরেডি ওনাদের ঘরে পানি ঢুকে দেব। প্রচুর ভোলাতে প্রচুর বৃষ্টি হয়। এখানে বসো, মোবাইল ফরো ফরো মোবাইল।
প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। সবাই হচ্ছে লাইক করে পাশে থাকবেন, এমন যারা যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের এই বৃষ্টি কোন পর্যন্ত পৌঁছায় আল্লাহ পাকি ভালো জানে। তো সবাই আমাদের এই ভোলা জেলার জন্য দোয়া করবেন যাতে বৃষ্টি বন্যা কমে যায়। এই বাগান বাগিচা সব ডুবে গেছে, যে একটা অবস্থা। আল্লাহ আল্লাহ আকবার। আয় আর ভাই আমি তো একাই বিষয় দেখতেছি ভাই, নতুন তো এই জন্য হচ্ছে অনেকে আসে না এই আর কি। ভাই আমি একাই ভিডিও দেখতেছি। আর আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি আমার লাইভে যুক্ত হওয়ার জন্য এবং এতক্ষণ ওয়েট করার জন্য। আর অবশ্যই আপনি একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর আপনি কোন জায়গা থেকে দেখতেছেন প্লিজ একটা কমেন্ট করবেন। আর এবং রাকিব কি তাকিব এমডি তাকিব ভাই, আপনারা আপনাদের এলাকা কোথায় আর আর আপনাদের এখানে কি বৃষ্টি হয় হয় কিনা একটু কমেন্ট করে জানেন। ভোলা, ও ভোলা না, যাক তাহলে আপনি আমার দেশি ভাই। এই বাবা, মা তুমি বাসা আসো, এই বাসা আসো, ও মা। হায় রে বৃষ্টি আর বৃষ্টি, বাগান তলিয়ে যাচ্ছে, এত পরিমাণ বৃষ্টি হইতেছে এখানে।
আল্লাহ তুমি রহমত করো। এরকম যদি আর তিন চার দিন হতে থাকে তাহলে বাসা বাড়ি আর থাকবো না, অলরেডি ডুবে যাবো। সবাই আমাদের ভোলা জেলার জন্য দোয়া করবেন যাতে বৃষ্টি আর না হয়। দেখি একজন মাছ ধরে এদিকে আসতেছে। আমাদের এলাকার আমরা তো মোটামুটি আল্লাহর রহমতে ভালোই আছি, যারা বেরির পাড়ে বা নদীর আশেপাশে আছে তাদের অবস্থা খুবই ভয়াবহ, তাদের জন্য আপনারা দোয়া করবেন। না, আমি ফ্রি ফায়ার খেলি না। এই উনি এই এই ব্যাগজাল থেকে মাছ ধরে আসছে। কি দাদা কই গেছেন? মাছ লস, মাছ মাছ পাইছে? ও আমি হ্যাঁ, আমাকে রাখিয়ে দিছে একশো টাকা, আমিও রাখছি। না না থালা না, এনে উঠে যান, এনে উঠে যান, এনে উঠে যান, এনে উঠে যান, এনে বেড়াতে যান গা। আরে মেয়ে, এরকম বৃষ্টি হলে তো যে অবস্থা।
ঘরে সব বলা দেওয়ানি।
হুম হ্যাঁ, একটু তো ঘরে উঠে যাবি। আল্লাহ কি বৃষ্টি হইতেছে, আল্লাহ আকবার। এরকম বৃষ্টি হইতে থাকলে কি অবস্থা হবো আল্লাহ ভালো জানে। আল্লাহ আকবার, কি বৃষ্টি হইতেছে, বৃষ্টি থামতেছে না। আশেপাশে দৃশ্যগুলো দেখাবো ভাই, পুরা বাগান ভরে গেছে পানিতে। আমাদের পুষ্কুনি একটা আছে যে এই পাশে, পুষ্কুনি দেখা যায় না, যে কলা গাছটার পাশে দিয়া এই পুষ্কুনি ডুবে গেছে, মাছ সব বের হয়ে গেছে। আরে এই যে আশপাশেই বৃষ্টিতে সব বাগান টাগান ভরে গেছে, যে পানি উঠে গেছে অলরেডি, ওনাদের ঘরের আশপাশ পর্যন্ত পানি উঠে গেছে। প্রচুর পানি, প্রচুর পানি, এত পানি যে সব ভরে। ধরো তো ধরো, এই যে হাঁস, হাঁস চলে আসছে। হ্যাঁ, এই যে হাঁস। আলিফা, তোমার হাঁস চলে আসছে আলিফা, এই দেখো হাঁস। টি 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 চলে গেছে। এবার উপর সামনে নিয়ে আসা আসবে।
হুম, সামনে দাও।
এই যে আমাদের আশপাশ সব তলিয়ে গেছে। এই যে ঘর বাড়ি অবস্থা খুবই বিরাট পরিমাণ পানি উঠে গেছে। এই হলো আমার বাসার সামনে, আমার বাসার অলরেডি সামনে পানি নেমে গেছে। কি হবো বৃষ্টি, এই যে পানি, পানি আর পানি। সবাই দোয়া করবেন আমাদের ভোলাবাসীর জন্য। এত পরিমাণ আমার লাইফে কখনো দেখি নাই। বৃষ্টি হয়েছে তবে এত পানি আমি দেখি নাই। এই টাইমে আমার লাইফে যে এত বৃষ্টির কারণে আমাদের বাসা বাড়ি এবং বাগান বাগিচা সব ডুবে গেছে অলরেডি। সবাই আমাদের জন্য দোয়া করুন। তারপর হচ্ছে এখানে আছে, এখানে আরো অবস্থা খারাপ। এই যে বৃষ্টি হয়, অলরেডি চলে গেছে ভাই পানি। আর আর যারা যারা নতুন আছেন তারা তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যারা নতুন কোনো ভিডিও দেখতে পারেন। আর বেশ সবাই একটা করে লাইক দিয়ে যাবেন।
আর আমি হচ্ছে অত নতুন তো, অত অনেক কিছু ভুল ত্রুটি হতে পারে, তো সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কেন লাইভ সবাই করে, সবার লাইভ সুন্দর হয় না বা সবাই গুছিয়ে কথা বলতে পারে না, বাট আমারও সেরকম মনে হয়। তারপরেও চেষ্টা চালিয়ে যাইতেছি, দেখি কি করা যায়। আর আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমার সাবস্ক্রাইব খুবই ভালো, তবে সাবস্ক্রাইব যে পরিমাণ ওই পরিমাণে লাইভে আসলে লোক মানে অডিয়েন্স আসে না। আমার সাবস্ক্রাইব মোটামুটি উনষাট হাজারের মতো মেবি এরকম হতে পারে, তবে সেই হিসাবে লাইক কমেন্ট বা ভিউ অনেক কম হইতেছে, এটাই। আর আমার হচ্ছে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে, প্রচুর লাইভ করতে হইব। চার হাজার ঘন্টা অনেক, মানে হিসাব ছাড়া। তো যাই হোক, অনেকক্ষণ লাইভে থাকতে হবে, মিনিমাম এক ঘন্টা প্লাস। কি বাবা, কি মা বলো? ও বাবা, তোমার তোমার তো ডুবে গেছে পানিতে। আমরা আমার সাবেক জায়গায় চলে যাবো, আসো মা, বাবা চলে যাও। আচ্ছা আমরা আমরা আগের আমরা আগের এখানে চলে যাবো। আসো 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 আসো। কি কি গোসল করবে এখন? একটু পরে মা, প্লিজ একটু গোসল পরে করবে। আমরা আবার সাবেক জায়গায় চলে আসছি। আরে ভাই প্লিজ আপনার আশেপাশে দৃশ্যগুলো ভাই দেখালাম তো, এই যে যাই আছে আশেপাশে এই পর্যন্ত দেখেছি, তার বৃষ্টির মধ্যে ভিজে ভিজে দেখানো সম্ভব না, যা দেখে দেখছেন অত এই পর্যন্তই। আল্লাহু আকবার। আর তাকিব ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, যেটা আপনাকে না দিলে নয়, যেটা আপনি অনেকক্ষণ পর্যন্ত আমার লাইভটি দেখতেছেন, সেজন্য আন্তরিকভাবে আপনাকে ধন্যবাদ এবং স্বাগতম এতক্ষণ লাইভে যুক্ত থাকার জন্য। কি লাগাইছো মা? মজা লাগাইছো? আচ্ছা ঠিক আছে, লাগাইছো, ভালো কথা। সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান, আর অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। আর আমরা যারা নতুন আছি, নতুন নতুনরা সবাইকে সবাই সাপোর্ট করবেন এবং সবাই সবাইকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আপনাদেরকে ধন্যবাদ। কি খাইবা? চানাচুর খাবে?
দেবা একটা বাটি নিয়ে আসতে হবে, চানাচুর এই চানাচুর আছে।
বাটি নিয়ে আসো তো।
আরেকজন লাইভে যুক্ত হয়েছেন, ধন্যবাদ আপনাকে। আর যারা যারা অবশ্যই লাইভে নতুন জয়েন করেন আপনারা হচ্ছে কমেন্ট করে পাশে থাকবেন। অনেকে লাইভে আসে বাট জয়েন্ট হয়ে দুই সেকেন্ড হয় না, বাট চলে যায়।
ধরেন আপনিও খেয়ে
আরেকজন জয়েন্ট হয়েছে। অনেকে হচ্ছে বৃষ্টিতে অনেকে ঘুমাইতেছে, আর এই বৃষ্টির সময় তো অনেকে ঘুমাইতে পছন্দ করেন, বা এই সময় অনেকে অনেকে খিচুড়ি পাক করেন বা অনেক খাবার দাবার ভালো হয়। এত চানাচুর নিয়েছো তুমি? আল্লাহ, আমরাও চানাচুর খাইতেছি এই বৃষ্টির মধ্যে বাসায় বসে বসে। আচ্ছা তুমি খাবে? হুম, এ পাশে আসো, এ পাশে আসো, মল পড়ে যাবে। তুমি খাবে? খাও, মজা।
না তুমি খাবো না, আমি খাবো।
হুম,
আমার আমার
হাই হ্যালো, সবাই কি চলে গেছেন নাকি?
আপনি এদিকে আশেপাশে দৃশ্য দেখেন, দেখেন না তো।
দেখেছি।
এতক্ষণ লাইভ আছে, আমি অন্য কিছু।
আচ্ছা হ্যাঁ শেষ কর তাহলে কইছি তাও কি করে খারাপ না?
আমার তো এতগুলো খারাপ।
আচ্ছা এগুলো শেষ করা।
সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান।
না না, বলছেন আমার এতগুলো দিবে না।
হুম
তুমি খাবে না?
হুম হাই হ্যালো, সবাই কি ঘুমিয়ে গেছেন নাকি? সবাই লাইভে যুক্ত হয়ে যান। বাবা তো দাও, অল্প করে দাও, বাবা খাই দাও।
আমি thank you বানি না, thank you বানি না।
Thank you.
I love you too.
অল্প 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 হ্যাঁ। আর রহমতে ধীরে ধীরে বৃষ্টি কমে গেছে। এতক্ষণ অনেক বৃষ্টি হয়েছিল, আল্লাহর রহমতে আকাশ অনেকটা ক্লিয়ার, বৃষ্টিও কমে গেছে অলরেডি। সবাই দোয়া করবেন ভোলাবাসীর জন্য, যেন ভোলাবাসী শান্তি থাকতে পারে, বৃষ্টিপাত না হয়। আমরা তো মোটামুটি যাই হোক ভালো আছি, যারা নদীর আশেপাশে আছেন বাড়িঘর, তাদের অবস্থা আরো ভয়াবহ, তাদের জন্য সবাই দোয়া করবেন।
তো আজকের লাইভটা এখনই শেষ করতেছি। এতক্ষণ যারা যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জানাচ্ছেন আর যারা যারা পরবর্তী ভিডিও দেখবেন তাদেরও ধন্যবাদ এবং শুভকামনা তাদের জন্য। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।